গুপ্ত শিবির। গুপ্ত শিবির হচ্ছে ছাত্র শিবিরের নাম গোপন করে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কলেজে, মাদ্রাসায় রাজনীতি করেছে এবং তারা বিভিন্ন সংগঠনের সাথে গোপনে মিশে গিয়েছিল, বিশেষ করে লীগের সাথে, ছাত্রলীগের সাথে মিশে গিয়েছিল। কখনো কখনো তারা অপকর্ম করার জন্য যুবলীগের সাথে মিশে গিয়েছিল। তাদেরকে কোনো চিনার উপায় ছিল না, কারণ তারা যখন সন্ত্রাসী কাজ করত, খুন করত, ধর্ষণ করত, রাহাজানি করত, চাঁদাবাজি করত, তারা হেলমেট পরত। তাই তাদেরকে আমরা চিনতে পারতাম না বা চিনার কোনো উপায় ছিল না। তাদেরকে আমরা সবসময় ভাবতাম যে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী, কারণ তারা জয় বাংলা স্লোগান দিয়ে বিভিন্ন অপকর্মগুলো করত। গত জুলাই আগস্ট আন্দোলনে ঢাকা ইউনিভার্সিটির, রাজশাহী ইউনিভার্সিটির এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটি এবং মাদ্রাসার অনেক গুপ্ত শিবির যারা ছাত্রলীগের নাম ব্যবহার করে অপকর্ম করেছে এবং ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দিয়েছে, যেন ছাত্রলীগকে আমরা সন্ত্রাসী সংগঠন হিসাবে ধরে নিতে পারি। এটা ছিল একটা পরিকল্পিত ষড়যন্ত্র, ছাত্রলীগকে বদনাম করার জন্য একটা পরিকল্পনা ছাত্র শিবিরের। এটা আমরা বুঝতে পারি জুলাই আগস্টের আন্দোলনের পরে যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে বেরোয় আসে সাদিক কাইয়ুম, হান্নান মাসুদ, আক্তার হোসেন সহ বিভিন্ন ছাত্র শিবিরের লোকজন এবং তারা নিজেকে ছাত্র শিবির বলে পরিচয় দিতে থাকে এবং আন্দোলনের কৃতিত্ব দাবি করে। তারাই হত্যা করেছে মুগ্ধকে, হত্যা করেছে আবু সাইদকে এবং বিভিন্ন থানায় হামলা করে পুলিশ হত্যা করেছে, লুটপাট করেছে।
তারা আন্দোলনকে গতিবান করার জন্য বিভিন্ন কাজ করেছে এবং নাম দিয়েছে ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের। আসলে কাজ করেছে এই গুপ্ত শিবিরের লোকজনই। আজকে আমাদের কাছে তা স্পষ্টভাবে ধরা দিয়েছে এবং আমরা বুঝতে পারছি যে তারা ছিল মূলত শিবির, কিন্তু তারা লীগের সাথে যুক্ত হয়ে এবং লীগের বিভিন্ন কমিটিতেও তারা নাম লিখিয়ে লীগকে বদনাম করেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে। আজকে এ পর্যন্তই। সবাই নিজের দিকে নজর রাখুন, দেশের দিকে নজর রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।